বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো গরম তো পড়েই গেছে, আর গরমের শুরুতে একটু পেঁয়াজি বানাচ্ছি। পেঁয়াজি কি যে গরমের শুরুতে মানে এখনও কোনো গরম নেই তেমন, হালকা মাঝে মধ্যে আবার ঠান্ডাও পড়ে, আবার মাঝে মধ্যে বৃষ্টিও হয়, আবার মেঘও করে। তো ওই জন্য আজকে একটু পেঁয়াজি বানাচ্ছি। আরেকটা কথা যেটা তোমাদের শেয়ার করার কথা, আজ থেকে আমাদের বাড়ির পাশেই চলছে পঞ্চমদোল উৎসব। তো সকাল থেকে মাইক বাজছে, আর আজ থেকে সব নিরামিষ খাওয়া দাওয়া। আর সত্যি কথা বলতে পেঁয়াজ রসুনের আমরা কোনো মানি না, আমরা যেটা মনে করি গাছের সবজি হচ্ছে পেঁয়াজ রসুন, তাই না? এটা তো নিরামিষ আর আমিষ তো হতেই পারে। যাই হোক, যে যেটা ভাবে আর যে যেটা মানতে পারে। তবে আমরা হচ্ছে আজকে একটু পেঁয়াজি বানাবো, ওই জন্য আর কি পেঁয়াজটাকে দেখো ঝুড়ি ঝুড়ি করে কেটে দিয়েছে মা, আর ওটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি বেসনের সাথে, ব্যাটার বানিয়ে নেবো। এবার নিয়ে তারপরে উনানটাও জ্বালিয়ে নিয়েছি। দেখো উনানটা ভালোই জ্বলে গেছে, আর কড়াই তেলটাও কিন্তু হাই লেভেলের গরম করে নিয়েছি। আর বাড়িতে একদম সাদা তেল ছিল না, ওই জন্য সর্ষে তেলেই আজকে একটু পেঁয়াজি ভেজে নেবো অল্প করে। আর বাড়ির পাশেই চলছে তো মাইক, প্রচণ্ড মাইক চলছে সকাল থেকে। আর আমাদের বাড়ির পাশে যে উৎসবটা হয় মানে পুজোটা হয় দোল উৎসব, আর এটা হচ্ছে হোলির 5 দিন পর হয়। হোলি হয়েছে শুক্রবার, আর আজকের হচ্ছে বুধবার। তো শুক্রবার থেকে বুধবার তো 5 দিনই হয়। তো হোলির 5 দিন পর থেকে যে উৎসবটা হয় সেটা হচ্ছে দোল উৎসব, আর সরি পঞ্চম দোল উৎসব। পঞ্চম দোলে এই যে প্রচুর নাচা গানা তো হবেই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব। তো ওই জন্য আর কি দুপুরে সব নিরামিষ রান্না বান্না করে নিয়েছি আগে, আর সবার পরে এই যে পেঁয়াজিটা ভাজছি। আজকের হবে আলু মাখা হবে, ডাল হবে, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এই যে পেঁয়াজিটা। তো বিকেল বিকেল একটু বাজারেও চলে এসেছিলাম, আর বাজার থেকে দেখো অনেক আলু নিয়ে নিয়েছে মা, প্রায় এক ব্যাগ আলু নিয়ে নিয়েছে। আর আলুর সাইজগুলো দেখছো তো, ছোটো আলু এগুলো। যাই হোক, বাঁধাকপি ঘন্টের সাথে তারপরে আলু ভাজা, এগুলো জাস্ট ভালো মানায় আর ভালো টেস্টও লাগে। আর এখানে কিন্তু সম্পূর্ণ কম দামে, আর মূল্যটা শুনবে 8 টাকায় 1.5 কিলো আলু 8 টাকায়। তো ওই জন্য মা আর কি 7-8 কিলো আলু নিয়ে নিচ্ছে। যেহেতু আমি সাইকেল নিয়ে এসেছি, ওই জন্য সাইকেলে করে নিয়ে যেতে তো কোনো প্রবলেম নেই। আমি আবার কলকাতায় চলে গেলে তো মায়ের প্রবলেম হয়ে যায়, তখন তো বয়ে নিয়ে আসতেই পারে না। এমনিতেই সবসময় শরীরটা প্রায় সময় অসুস্থই থাকে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি আমি কোথায় বলো তো, সন্ধ্যাবেলা চলে যাচ্ছি পুজো বাড়িতে, মানে পুজো মণ্ডপে। আর ওখানে হচ্ছে ধার্য চাঁদা কিছু বাকি রয়েছে, সেটাও মিটিয়ে দেবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আমার মেয়েও সামনে চলে গেছে ওর বাবার সাথে, আর আমি এখনও যাইনি। বাবার শরীরটাও অসুস্থ, সেটা নিয়েই কিছুটা আলোচনার মধ্যে ছিলাম এতক্ষণ, বাট সেটা কোনো মানে সুলভও করতে পারিনি এখনও পর্যন্ত।
তো জানি না কতটা কী হবে। তারপর চলে এসেছি এই যে মেলার কাছাকাছি, পুরো মেলা প্রাঙ্গণটায়। তো আজকে তোমাদের কিন্তু আমি শেয়ার করব কিভাবে আমাদের এখানে হরিনাম সংকীর্তন হয়। আজকে প্রথম দিন, আজকের হবে হরিনাম সংকীর্তন। কালকে সকালে ভোর হতে না হতেই হরিনামটা শেষ হয়ে যাবে। তারপরে ওই হরিনামের দলেরা আবার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
চলে এসেছি মেন মন্দিরে। আর মেন মন্দিরে দেখো ঠাকুর এখানে পুজো হয়ে গেছে, ব্রাহ্মণ মশাইও বসে রয়েছেন। তো এখানে রাধাকৃষ্ণের বড় মূর্তি রয়েছে, পাশেও কিন্তু গৌরনিতাইয়েরও মূর্তি করা হয়েছে। আর এখানে মানসিক পুজোও দেওয়া হয়। মানসিক পুজো হচ্ছে সবাই দিয়ে গেছে, ওই জন্য ছোট ছোট মূর্তি তুলে ঠাকুর তুলেই পুজো দিয়ে গেছে। আর এখানে কিন্তু আজ থেকে ঘট উত্তোলন হয়েছে, ওই জন্য আর কি সব গ্রামের সবাই নিরামিষ খাওয়া দাওয়া করবে। আর ওপাশে চলছে এখন নিরামিষ খিচুড়ি প্রসাদ বিতরণ। তো এখন ওদিকটাতে যাব, আর গিয়ে এসে আমরা বসতেও পারিনি, দেখছি সবাইকে বসানো হয়ে গেছে। প্রচুর ভিড় জানো তো, এখানে প্রসাদ খাওয়ার সময় মানে প্রসাদও লাস্টটুকু পাওয়াও যায় না, এত পরিমাণে ভিড় হয়। তো আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সম্পূর্ণ জানাবে, আর লাইক করবে, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করবে। কেমন হয়েছে আমার ব্লগটা আজকে সেটাও জানাবে। আমাদের এইখানের পুজোটা কিন্তু তোমাদের আর শেয়ার করেই দিলাম, আমাদের বাড়ির পাশেই। আরও তো সামনে মানে 3 দিন ধরে পুজো হয়, লাস্টের দিন তো মহোৎসব হবে, সো সেখানে দধিভঙ্গ অনেক কিছুই হয়, তো তোমরা দেখতেই পাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা করছি। তারপর আমরা এখান থেকে প্রসাদ খেয়ে নিয়ে একটু গান দেখে তারপরে যাব বাড়ি। আর এখন কিন্তু অলরেডি 10টা 15, তবুও এখন।